Hello founders, good evening to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন, আপনাদের সাথে নতুন একটা ভিডিও, যেখানে আশা করছি আপনারা সবাই এক্সাইটেড হয়ে গেছেন। সকালে আপডেট পাওয়ার পর থেকে মানুষ প্রচণ্ড পরিমাণে ভালোবাসা দিচ্ছে, ভিডিওতে ভরে ভরে কমেন্টস, লাইক এসেছে, প্রচুর মানুষ খুব খুশি হয়েছে। তো এটাই চাওয়ার, আমরাও চাই সবসময় এরকম খুশি আসুক, আনন্দের নিউজ আসুক, আপডেট আসুক, ধামাকা আসুক, খুব ভালো লাগে আপনারা যখন খুব ভালো ভালো কমেন্ট করেন। তার মাঝেও কিছু খারাপ থাকে, সেগুলো না হয় নাই বললাম। হ্যাঁ, এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেমন আমাদের প্রথম কথা নিউ প্রোডাক্টটা লাস্টে বলছি, আগে নিউ ওয়েবসাইট। তো এই ভিডিওতে মেনলি নিউ ওয়েবসাইট সম্বন্ধে কি বলার আছে, যে নতুন ওয়েবসাইট মানডেতে আমাদের নিউ ব্র্যান্ডেড ওয়েবসাইট আসে, আপনারা জানেন নিউ ব্র্যান্ড। তো সেই ওয়েবসাইট চলে এসেছে অলরেডি। তো আপনারা এখনও যদি না দেখে থাকেন, যান চেক করুন, জাস্ট onpassive.com search করুন, আপনি নিউ ওয়েবসাইট পেয়ে যাবেন। সেই ওয়েবসাইটটা দেখুন, খুব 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 ভালো লাগবে আশা করছি। নতুন ওয়েবসাইট, নতুন, খুব ভালো লাগবে, ঠিক আছে, দেখে আসুন। নাম্বার দুই কি কথা বলবো, যে অনেকে মেনলি যেটা জিজ্ঞাসা করছে প্রোফাইল এখনও ব্ল্যাঙ্ক। তো এইটার একটা লিঙ্ক আমি আপনাদের কাছে শেয়ার করতে চাই। দেখুন ব্যাপারটা এরকম যে অনেক মানুষ ভিডিওতে কমেন্ট করে যখন প্রোফাইল ব্ল্যাঙ্ক নিয়ে বলছিলাম যে দাদা আমাদের প্রোফাইল ব্ল্যাঙ্ক হয়ে আছে, অনেকে বলেছে, অনেকে বলছে দাদা আমাদের প্রোফাইল ব্ল্যাঙ্ক হয়নি। তো অনেকে এর মাঝখানে লিখছে কি যারা রিচার্জ আগে করেছে, যেমন আমিও রিচার্জ তো অবশ্যই আগে করেছি, তো যারা আগে রিচার্জ করেছে তাদের প্রোফাইল মেনলি ব্ল্যাঙ্ক দেখাচ্ছে, যারা এখনও রিচার্জ করেনি টরেনি তাদের প্রোফাইল একদম ঠিকই আছে। মেনলি এই কোশ্চেন, এই লাইনটা আমি অনেক লোককে দেখেছি কমেন্ট করতে আমার ভিডিওতে। আমি জানি না, এটা আমি নিজে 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 কোনো দিন চেক করিনি, কারণ আমার ওরকম আনপেড কোনো অ্যাকাউন্ট নেই, তা আমি বুঝতে পারছি না, আর আমি কারোর সাথে সেরকমভাবে জিজ্ঞাসাও করা হয়নি। বাট হ্যাঁ, এটা আপনাদের কমেন্ট, আমি সেই থেকেই বলছি। যদি সেরকমই হয় যে যারা রিচার্জ করেছে তাদের প্রোফাইল ব্ল্যাঙ্ক হয়ে আছে, যারা রিচার্জ করেনি তাদের প্রোফাইল ঠিক আছে, তার মানে এটা গুড নিউজ। কেন গুড নিউজ? দেখুন, এই খবরটা জানার সাথে সাথে আপনি আজ কি জানতে পারলেন যে আমাদের ট্রাফিক অ্যালোকেশন হতে চলেছে। আর ট্রাফিক অ্যালোকেশন কাদেরই হবে? যারা রিচার্জ করেছে। তো নিশ্চয়ই কোনো টেস্টিং চলছে ভিতরে ভিতরে, বা ও ভেরিফাই রিগার্ডিংও কোনো কাজ চলতে পারে, আমাদের প্রোফাইল টেস্টিং চলতে পারে, বা ট্রাফিক অ্যালোকেশন রিগার্ডিংও টেস্টিং চলতে পারে, যেটা হয়তো আমরা দেখতে বা বুঝতে পারছি না, তার কারণ বোঝা সম্ভব না, ওখান থেকে ভিজুয়াল না করলে, পাবলিক না করলে সেটিংটা আমরা দেখতে পাবো না কিছুই। তো যাই হোক, তো নিশ্চয়ই কিছু কাজ চলছে, তো এটা গুড নিউজ। অলওয়েজ জানবেন যে যখনই কোনো প্রোফাইলে কোনো ব্ল্যাঙ্ক হবে বা কোনো ওয়েবসাইট কোনো কাজ হবে, বন্ধ হবে, আপগ্রেড হবে, থেমে যাবে, তখনই জানবেন ওয়েবসাইটে নিশ্চয়ই কোনো মডিফিকেশান আসছে, নিশ্চয়ই কোনো আপডেট আসছে, নিশ্চয়ই কোনো নতুন কিছু অ্যাডেড হচ্ছে, বুঝতে পেরেছেন? বা কোনো কিছু ফল্ট ছিল সেগুলো সারানো হচ্ছে। তো এগুলো সবসময় একটা পজিটিভ সাইন প্রেফার করে। Now we are talking about products. তো নিউ কি পেইড প্রোডাক্ট আসতে চলেছে অনেকেই জিজ্ঞাসা করছে। তো অনেকগুলো প্রোডাক্ট এই বছরে আমরা দেখতে পাবো, কারণ বছর অনেক বড়। আজ সবে জানুয়ারি শুরু হয়েছে, এক সপ্তাহ হয়েছে, এখন প্রচুর মাস বাকি, পুরো বছর পড়ে আছে আমাদের হাতে এবং প্রচুর প্রোডাক্ট আমরা দেখতে পাবো। শুরু হয়ে গেছে খেলা, একদমই ভাববেন না যে আবার অনেক কিছু দেরি আছে, না একদমই নয়। এবার শুধু আপনারা ধামাকা দেখতে পাবেন কন্টিনিউয়াসলি প্রোডাক্ট লঞ্চ, কারণ পেমেন্টটা আমাদের খুব খুব ডিফিকাল্ট সিচুয়েশানে ছিল, সেটা যখন সেট আপ হয়ে গেছে তো আর কোনো চিন্তা নেই। আমরা এই বছরে অনেক প্রোডাক্ট দেখব, তার মধ্যে খুব রিসেন্টলি আমরা ও ট্র্যাকার লঞ্চ হতে দেখতে পাবো, ও পাল দেখতে পাবো, হতে পারে নিউ বিজনেস রিলেটেড কিছু প্রোডাক্ট আসতে পারে, যেমন ও স্টাফ আসতে পারে, সিআরএম প্রোডাক্ট ও কাউন্টিং আসতে পারে, হ্যাঁ এই সমস্ত প্রোডাক্ট দেখতে পারি। নতুন বাচ্চাদের জন্য যে অন জয় প্রোডাক্ট, ওটাও প্রায় কাজ চলছে শেষের দিকে, ওটাও আসতে পারে। ও একাডেমি আসার চান্স আছে। তো এরকম প্রচুর প্রোডাক্ট আমাদের রেডি আছে ব্যাকএন্ডে। নতুন ও স্কিল রিলেটেড একটা নতুন প্রোডাক্টের মার্কেটে কথা উঠছে, যেটা রিলেটেড আমি পরে ভিডিও বানাবো, অবশ্যই পরে জানাবো প্রোডাক্টটা কি ডিটেলসে, ইন ডিটেলসে পরে বলবো এই ব্যাপারে ও স্কিল সম্বন্ধে। আর কাল সকালে একটা ভিডিও আসবে যেটাতে আপনাদেরই প্রশ্ন করা হচ্ছে যে পেড বা আনপেড ট্রাফিক, যেটা মেনলি যে কোনটা কোনটা আসবে আর কোনটা এলে কী হবে। পেড এলে তো কমিশনস ঠিক আছে, আনপেড এলে কী হবে, তো এই রিলেটেড কাল সকালে একটা ভিডিও আসবে অবশ্যই। এখন ভিডিওটা বড় হচ্ছে তো শেষ করলাম ভিডিওটা। ভালো লাগলে ভিডিওটা লাইক করুন, মানুষের সাথে শেয়ার করুন, অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও ধামাকা শুরু হতে চলেছে জাস্ট এই সপ্তাহ থেকে। Okay, thank you so much.